Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। সকালটা শুরু হয় আমার চিয়া সিড খেয়ে। তো এই যে চিয়া সিড খেয়ে নিচ্ছি, তারপরে তো কাজ টাজ শুরু হবে। আর চিয়া সিড তো ভীষণ হেলদি, তোমরা জানোই। আর তারপরেই শুরু করে দিয়েছি আনহেলদি ব্রেকফাস্ট দিয়ে। তো সবসময় কি আর হেলদি খেলে হবে, কিছুটা সময় আমাদের আনহেলদি খেয়েও মনটা ভালো রাখতে হয়, তাই তো? তো চাউমিন খেতে আমি ভীষণ ভালোবাসি, তোমাদেরকে আগেও বলেছি। আর আয়ুষ আর মামুনিও ভীষণ ভালোবাসে। তো এই যে চাউমিন বানিয়ে নিচ্ছি, একটু আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, দিয়ে বানিয়ে নিচ্ছি। তারপরে আমকুড়াতে চলে এসেছি আঙ্কেলের বাড়িতে। আর দেখো কত সুন্দর একটা অ্যাডেনিয়াম হয়েছে, কালারটা কি দুর্দান্ত, তাই না? এত ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমার তো এই কালারটা ভীষণ ইউনিক লেগেছে। আঙ্কেল তো অনেক কালারেরই অ্যাডেনিয়াম লাগিয়েছে বিভিন্ন রকমের, কিন্তু এই রকম কালার ফার্স্ট লাগিয়েছে। আর কুড়িটা দেখো একদম কালো রঙের। আর তোমরা কে কে এই অ্যাডেনিয়ামের কালারটা প্রথম দেখলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো দুর্দান্ত লেগেছে। আর দেখো এত সুন্দর, মানে ইউনিক, পিঙ্ক আর ব্ল্যাকে। তারপরে চলে আসলাম হচ্ছে রান্না করতে। আর রান্না করছি হচ্ছে ভেন্ডি ভাজা। আর তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমার ভেন্ডি তো ভীষণ ভালো লাগে। আর ভেন্ডি ভাজা, তারপর হচ্ছে মাছের ঝোলে ভেন্ডি বা ভেন্ডি পোস্ত, এগুলো তো আমি ভীষণ ভালোবাসি। আর হ্যাঁ, ভেন্ডি সেদ্ধ দারুণ লাগে আমার। আর এটাও হচ্ছে আমার খুবই প্রিয় শাক, সেটা হচ্ছে পাট শাক। তবে পাট শাকটা আজকে একটুখানি মাখা মাখা করছি, অন্য সময় ভাজা করি, আজকে একটু মাখাই করছি। ফ্রাইটা এখন খুব একটা ভালো লাগছে না। আর এখানে বানিয়ে নিয়েছি পটল আলুর তরকারি। তো পটল আলুটা তো একটু হালকা করেই বানিয়েছি, খুব একটা আজকে স্পাইসি করিনি। তারপরে বানিয়ে নিয়েছি আবার আমার প্রিয় রেসিপি, সেটা হচ্ছে ভেন্ডি আলু পোস্ত। ভেন্ডি তো আমাকে যত রকমই দেওয়া হোক না কেন আমি তত রকমভাবেই খাবো। আর পোস্ত তো ভীষণ ভালো লাগে খেতে, বাঙালিদের তো পোস্ত ফেভারিটই। তারপরে এখানে বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ। কি ডিম সেদ্ধ দেখে কি তোমাদের ডিম সেদ্ধ খেতে ইচ্ছা করছে? মানে ডিম সেদ্ধ করা দেখে ডিম সেদ্ধ কি খেতে ইচ্ছা করছে? চলে আসো তাহলে, সবাইকে একটা করে করে ডিম সেদ্ধ আমি দিয়ে দিচ্ছি।
তো কথাটা কেন বললাম, ডিম সেদ্ধ করতে করতে মামুনি আর আমার ভীষণ ডিম সেদ্ধ খেতে ইচ্ছা করছিল। ব্যাস ওখান থেকে দুটো ডিম সেদ্ধ তুলে দুজনে খেয়ে নিলাম। তো যেহেতু পরিমাণে কম পড়বে তো তার জন্য দুটো ডিম আমি পোচ বানিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। পোচ বানিয়েও ভালো লাগে খেতে, কিন্তু আয়ুষ খাবে না ওটা। আমি একটা, মামুনি একটা খাবো, আর আয়ুষ হচ্ছে গোটা ডিমই খাবে। এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। তারপরে জেঠুমনি হচ্ছে কতগুলো আবার আম দিয়ে গেছে। বললাম না আমাদের আম গাছ থেকে এখন প্রচুর আম পড়ছে। আর এই আম গাছে না এই একটা প্রবলেম, আম পড়লেই ফেটে যায়। আঙ্কেলের গাছের যেমন আমগুলো তেমন ফাটে না, কিন্তু এই গাছের আম হচ্ছে পড়লেই ফেটে যায়। তো এই দেখো অনেকগুলো আমি জেঠুমনি এসে দিয়ে গেল, আর একদম বোটা শুদ্ধ তাজা আম। আর আম তো আমরা ভীষণ হারে খাচ্ছি, যেমন হচ্ছে স্মুথি বানিয়ে খাচ্ছি, আবার আমার মুড়ি দিয়ে আম দিয়ে খেতে ভালো লাগে, তোমাদের সাথে তো শেয়ারই করি। আর আম ওই কেটে নিয়ে সুন্দর করে বসে খেতে আমার খুব একটা ভালো লাগে না, আমি হচ্ছে আম মুড়ি দিয়ে খেতে ভালোবাসি, নাহলে স্মুথি খাই। মামুনি যদি কেটে সুন্দর করে আমাকে প্লেটে সাজিয়ে দেয় তবেই আমি আম ওইভাবে খেতে পছন্দ করি। আর হচ্ছে পাপা ভীষণ ভালোবাসে, মামুনি ভালোবাসে। তো এই যে এই ফাটা আমগুলো দিয়ে না আম সত্ত্ব তৈরি করবে মামুনি। আরও কিছু ফাটা আম মামুনি ফ্রিজে রেখেছে, অনেকগুলো একসাথে জমে গেলে মামুনি আমসত্ত্ব বানাবে, তখন তো তোমাদের সাথে শেয়ার করবই। আর দেখো এই আমটা কি সুন্দর, এই আমটা তো মিষ্টি হবে। আর কাঁচা আমগুলো দিয়ে দেখি চাটনি বানাবো, আর ডালও বানাতে পারি। আর ডাল একমাত্র আমি আর সুচিত্রা মাসিই খাই। তারপরে এই বিড়ালটাকে দেখো, সারা দিন কোথা থেকে ঘুরবে ঘুরবে আর কি, তারপরে হচ্ছে দুপুরবেলা হলেই চলে আসবে আমাদের বাড়িতে ঘুমানোর জন্য। আর গাছের গোড়াগুলো আছে, যেখানেই ছাওয়া পাচ্ছে সেখানেই একদম অঘোরে ঘুম দেয়, মানে লাঞ্চ করার পরে ঘুম। তো উনি এখন ঘুমাতে চলে এসেছেন। আর দেখো এত রোদে গরমে গাছগুলোকে তো আমি, মানে আমার চারাপোনাগুলোকে আমি গাছের গোড়ায় গোড়ায় দিয়ে রেখেছি, মানে ছাওয়া জায়গায়, আর এই কয়েকটা শুধু এখানে রেখেছি। খুবই খারাপ অবস্থা মানে গাছগুলোর, কি বলবো, এত রোদ গরম। আর এই দেখো তোমাদেরকে দেখাই, ওই যে দূরে আমি ছাওয়ার মধ্যে দেখো ওখানে আমি গাছগুলো সব রেখেছি, তা না হলে গাছগুলো না নষ্ট হয়ে যাচ্ছিলো এত রোদে। আর ওই জায়গাটা বেশ ছাওয়া, তার দেখছি এখন গাছগুলো না একটু সতেজ হয়েছে, নাহলে একদম কেমন যেন মরা মরা হয়ে গেছিলো। তো তারপরে রাত্রেবেলায় আমাদের কি হয়েছিল তোমাদেরকে এবার বলি। রাত্রেবেলা আমরা মোটামুটি পৌনে এক বারোটা নাগাদ আমরা তখন খাচ্ছিলাম, আমাদের ডিনার করতে একটু লেটই হয়। তো হঠাৎ করে দেখছি কারেন্ট চলে গেছে। তো কারেন্ট চলে যাওয়ার পরে এবার কি করব বুঝে পাচ্ছি না। তো আশেপাশে সবার বাড়িতে কারেন্ট আছে, কিন্তু আমাদের বাড়িতে কারেন্ট নেই। আর অসম্ভব গরম, মানে গরমে টেকা যাচ্ছে না।
তারপরে পাপা আর মামুনি দেখলো যে মানে আমাদের আশেপাশে প্রত্যেকের বাড়িতেই কারেন্ট আছে, একমাত্র আমাদের বাড়িতেই কারেন্ট নেই। তো তারপরে এবার পাপা চেক করলো যে দেখছে সবই ঠিক আছে, কিন্তু তাও কেন আমাদের বাড়িতে কারেন্ট নেই বুঝতে পারছিলাম না। তো তারপরে দেখো রাত বাজছে এখন বারোটা পনেরো। তো আমরা চলে এসেছি এখন আঙ্কেলদের ঘরে শোয়ার জন্য। মানে এত গরমে আর আমাদের বাড়িতে আমরা শুতে পারছি না। তো কাকিমাকে এসে বললাম, তো কাকিমা সঙ্গে সঙ্গে একটা রুম খুলে দিল। এই রুমে হচ্ছে কাকিমারা, কাকিমা আঙ্কেল আর রনি শোবে, আর আরেকটা রুম আছে, সেই রুমে হচ্ছে আমরা শোবো। আসলে ব্যাপারটা কি হয়েছে, একে তো আমরা এখন হাওয়া ছাড়া শুতেই পারি পারি না, তাই না, ফ্যান ছাড়া। আর এখন আরও অভ্যাস হয়ে গেছে এসিতে, এসি ছাড়া রাত্রে ঘুমই আসে না। তো ওদের ওপরে দুটো রুমে এসি আছে, একটাতে আঙ্কেল কাকিমা রনি শোবে, আরেকটা রুমে হচ্ছে পাপা মামুনি আমি আর আয়ুষ শোবো। আর সামনে যে অন্ধকার দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখাচ্ছি, ওটা কিন্তু আমাদের বাড়ি। তো দেখো কি অবস্থা, একদম পুরো অন্ধকার হয়ে আছে। তো রাতটা আজকে কাকিমাদের বাড়িতেই থাকবো, আর আমাদের বাড়িটা অন্ধকারই হয়ে থাকবে। তো ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। আর নতুন বন্ধুরা যারা আমার পরিবারে নতুন এসেছো তারা একটু অপেক্ষা করো, সময় হলে ঠিক আমি চলে যাব। তাহলে আজ এইটুকুই।